বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে cash in hand, cash at bank এবং আদার্সের বিষয়টা নিয়ে শেয়ার করার চেষ্টা করব। অর্থাৎ আয়কর রিটার্নে ক্যাশ ইন হ্যান্ড কত টাকা দেখাবেন বা আপনার কত টাকা আছে, আসলে বেশি দেখানোর কোনো সুযোগ আছে কিনা, অথবা কম দেখালে কি সমস্যা হবে বা কম কেনই দেখাবেন, অথবা বেশি দেখানো হলে ভবিষ্যতে কি ধরনের সমস্যা হতে পারে, অথবা আপনার ক্যাশ যা আছে তার চেয়ে কম কেন দেখাচ্ছেন অথবা বেশি কেন দেখাচ্ছেন, অথবা কিভাবে দেখালে সবচাইতে ভালো হয় সে বিষয়টুকু নিয়ে শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আমরা ই রিটার্নে লগ ইন করেছি। ই রিটার্নে লগ ইন করার পরে আমরা অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি হেডে যাচ্ছি। তো অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস হেডে গিয়ে অর্থাৎ IT ten B, যেখানে আমাদের সম্পদ বিবরণী রয়েছে, সেই সম্পদের নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন cash and cash and fund outside business. প্রথমে এক নম্বরে রয়েছে কি, আমরা এটাকে দেখে আসি। বলছে notes, currencies, bank cards, other electronic cash. তাহলে এখানে কি কি আছে সেটা আমরা একটু দেখি। আগের রিটার্নগুলোতে এই বছরে এটা অ্যাড করেছে জাতীয় রাজস্ব বোর্ড, অর্থাৎ ই রিটার্নে আগে ডিরেক্ট ব্যাংকের ব্যালেন্স বসে বসিয়ে দেওয়া হতো, অর্থাৎ আপনার যদি একের অধিক ব্যাংক থাকতো, দুই বা তিনটা বা চারটা, টোটাল তিন চারটা মিলে যা ব্যালেন্স হতো সেখানে এখানে অ্যাগ্রিগেট অ্যামাউন্ট বসিয়ে দেওয়া হতো। বাট এখন তারা ব্যাংকের ডিটেলস চেয়েছে। কীভাবে ডিটেলস চেয়েছে দেখেন, এখানে ক্লিক করলে বুঝবেন। এখানে আমার চেয়েছে বলছে ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড এবং আদার ইলেকট্রনিক ক্যাশ। ব্যাংক অ্যাকাউন্টে আপনি যদি ব্যাংকে ক্লিক করেন তাহলে এখানে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স। আপনি যদি ব্যাংক না দিয়ে কার্ড দেন তাহলে কার্ড দিবেন যে আপনার কার্ডে কত টাকা ব্যালেন্স আছে ডেবিট কার্ডে, ব্যাংক ব্যাংক বা ফিনান্সিয়াল নেম, ফিনান্সিয়াল কোম্পানি বা ইনস্টিটিউটের নেম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স। এছাড়াও যদি আদার হয়ে থাকে তা আদারের মধ্যে কী থাকে? আদারের মধ্যে থাকতে পারে বিকাশ, রকেট, ইউক্যাশ, এম ক্যাশ, এরকম যা যা থাকে সেটার অ্যাকাউন্ট নাম্বার, ব্যালেন্স এভাবে উল্লেখ করবেন। ওকে, এরপরে যাই cash in hand. Cash in হ্যান্ডে আপনার এক্সাক্ট যে ব্যালেন্স সেটা আপনি দেখিয়ে দিতে পারবেন। এরপরে যাই other deposit balance and advances, এর মধ্যে কি কি আছে সে বিষয়। তার মানে এই তিনটা বিষয় মিলেই কিন্তু আপনার কি, এই তিনটা বিষয় মিলেই কিন্তু আপনার cash in hand, cash at bank and other deposit বা cash and fund outside business, বিজনেসের বাইরে আপনার কত টাকা ক্যাশ আছে। এখন প্রশ্ন হলো, এটা তো আপনি দেখালেন, এখন ব্যাংকের ব্যালেন্স নিয়ে কোনো কিছু করার সুযোগ নেই। ওকে, কারণ ব্যাংকে যা থাকবে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তিরিশে জুন দু হাজার চব্বিশে যা আছে সেটা বসাবেন। তার মানে মেকানিজম করার বা মেকানিজম যে করার সিস্টেম সেটা মানুষ নর্মালি ক্যাশ ইন হ্যান্ড বা আদার ডিপোজিট ব্যালেন্স হিসেবেই করতে পারে। এখন এখানে কি যায় আসলে, ধরেন আপনি একটা শেয়ার ব্যবসা করেন, তো শেয়ার ব্যবসায় কী থাকে, একটা বিও অ্যাকাউন্ট থাকে। বিও অ্যাকাউন্ট মানে কি, ওখানে টাকা জমা হয়। এরপরে যদি টাকা আগে প্রথমে ডিপোজিট করেন, ডিপোজিট করার পরে ওখান থেকে যখন শেয়ার কিনেন তখন বিও অ্যাকাউন্ট থেকে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে শেয়ারের মধ্যে ঢুকে যায়, অর্থাৎ কস্ট ভ্যালু অফ the সিকিউরিটিসের মধ্যে ঢুকে যায়। বিষয়টা এই। তার মানে কি দাঁড়ালো, অর্থাৎ আপনার বিও অ্যাকাউন্টেও একটা ব্যালেন্স থাকে, তাহলে ওই বিও অ্যাকাউন্টের ব্যালেন্স আপনি এখানে দিতে পারেন, other deposit balance and advance, ঠিক আছে। আচ্ছা, এখন লাস্ট হলো ক্যাশ ইন হ্যান্ড। এখন ক্যাশ ইন হ্যান্ড কত দেখাবেন? আসলে আপনার অনেকে যে বিষয়গুলো করে এটার ফলে ক্লায়েন্ট অথবা ওই লোকটা ক্ষতিগ্রস্ত হন, কারণ অনেকে তো জানে না। অনেকে করে কি, রিটার্ন তৈরি করার পরে যতটুকু ক্যাশ লাগে ততটুকু এখানে বসিয়ে দেয়। আসলে এটা রং কনসেপ্ট। বারবার বলছি, cash in hand cash flow যথাযথভাবে তৈরি করতে না পারলে আপনার রিটার্নটা কিন্তু ভুল। অন্যান্য আইটেমগুলো জাস্ট যেমন অ্যাকাউন্টিংয়ের মানে যে কি বলে অ্যাকাউন্ট ওপেনিং ফর্মে যেভাবে বলে যে একটা ফর্ম দেওয়া হয়েছে আপনাকে, আপনার ধরে দেওয়া হলো, আপনি জাস্ট শুধু ফিল আপ করতে করতে চলে গেলেন। আসলে অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে অর্থাৎ ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে এইটা কিন্তু এরকম নয়। এই IT ten B বা টোটাল ইনকাম ট্যাক্সের রিটার্নটা এমন নয় যে আপনাকে একটা ফর্ম দিয়ে দেওয়া হলো, আপনি ফর্ম জাস্ট পূরণ করতে করতে চলে গেলেন, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটা ট্রানজ্যাকশানের সাথে ডুয়েল ইফেক্ট থাকে। কি থাকে? ডুয়েল ইফেক্ট, একটা ডেবিট এবং একটা ক্রেডিট। ধরেন আমি যদি আপনাকে বোঝাই, আমি ইনকাম করলাম, কি করলাম? ইনকাম করলাম, ইনকামটা ক্যাশে পেয়েছি। ইনকাম যখন আমরা দেখালাম সেটা কোথায় চলে গেল? সোর্সেস অফ ফান্ডে, বা যে আমাদের যে ইনকাম এই যে এইখানে দেখেন সোর্সেস অফ ফান্ডে চলে গেছে। Sources of fund means one kind of capital. যারা অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট তারা বুঝবেন sources of fund means capital, অর্থাৎ ইকুইটি। আচ্ছা, ইকুইটি তো বাড়লো, তাহলে আরেকটা সাইড বাড়বে কোথায়? ক্যাশে বাড়বে, সিম্পল জিনিস। তার মানে ইনকাম হওয়ার ফলে কি হলো? ডুয়েল ইফেক্ট। ইনকাম একটা সোর্সেস অফ ফান্ডে চলে আসতেছে, আর একটা চলে যাচ্ছে ক্যাশে। তো এরকমভাবে প্রত্যেকটা ট্রানজ্যাকশানের কি আছে? ডুয়েল ইফেক্ট রয়েছে। আচ্ছা, এখন কথা হলো ডুয়েল ইফেক্ট থাকলে এটা একটা ট্রানজ্যাকশানের ক্ষেত্রে, বাট ক্যাশ ইন হ্যান্ড আপনি কত দেখাচ্ছেন? এখন প্রথম কথা হলো এমন হতে পারে আপনার ফিজিক্যালি ক্যাশ নেই বাট রিটার্নে ক্যাশ আছে, হতে পারে। অথবা আপনার ফিজিক্যালি ধরেন ক্যাশ আছে রিটার্নে নেই, অথবা রিটার্নে ক্যাশ আছে ফিজিক্যালি নেই। আচ্ছা, এটা কেন হয়? এটা হলো শুরু থেকে যখন কেউ রিটার্ন তৈরি করে এটা যথাযথভাবে হিসাব না করার কারণে, অর্থাৎ অ্যাকচুয়াল পিকচারটা না জানার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। কারণ আপনি রোগ জানেন না, তাহলে ট্রিটমেন্ট করবেন কিভাবে? তার মানে আগে ক্লায়েন্টের কাছ থেকে বা আপনার যা রিটার্ন করছেন তার কাছ থেকে শুনে নেবেন তার ফ্যামিলি এক্সপেন্ডিচার কত, তার আয় কত, তার ব্যয় কত, কত টাকা সম্পদ আছে, ওই সময়তে তিনি সঞ্চয়পত্র কিনেছেন কিনা, এফডিআর করেছেন কিনা, ডিপিএস করেছেন কিনা, ল্যান্ড প্রপার্টি ফ্ল্যাট বিল্ডিং কিনেছেন কিনা। এ যে এগুলো কিনতেছে, কেনার ফলে ক্যাশ আউটফ্লো হয়ে যাচ্ছে এবং কোন কোন সোর্স থেকে ক্যাশ ইনফ্লো হচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। তার মানে ক্যাশ ইনফ্লো এবং ক্যাশ আউটফ্লোর যে ডিফারেন্স সেটাই এখানে হলো ক্যাশ হিসেবে চলে আসবে। বাট যখন আপনি ক্যাশ ফ্লো তৈরি করবেন তখন তিনটা বিষয় মাথায় রাখবেন। আপনার ক্যাশ ফ্লো মানে হলো cash in hand, cash at bank এবং আদার্স। তিনটা কলাম করতে পারলেও কোনো সমস্যা নেই। তাহলে এটা করার সুযোগ নেই। আপনি যদি যথাযথভাবে অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট বা অ্যাকাউন্টিং করে থাকেন তাহলে ক্যাশ কিন্তু ফিজিক্যালি খুব হওয়ার খুব বেশি হওয়ার প্রয়োজন নেই বা হতে পারে না, আবার কমও হতে পারে না। যেমন একজন প্রশ্ন বলেছিলেন যে আমার আগের যিনি রিটার্ন করেছেন তিনি যথোপযুক্তভাবে বা সুনির্দিষ্টভাবে যেভাবে করার কথা সেভাবে না করার কারণে আজকে আমার ক্যাশ ইন হ্যান্ডে এক কোটি টাকা, আসলেই আমার পাঁচ লাখ টাকাও নেই। কি বলবো এখন, পাঁচ লাখ টাকাও নেই, হয়তো এটা সে ফলস বলতে পারে যে এক কোটি টাকা বলছে, সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ লাখ টাকা থাকতে পারে। আবার অনেকে করে কি যে ক্লায়েন্টের কাছ থেকে না শুনে সে শুধুমাত্র ধরেন একজন ব্যক্তি রিটার্নের কথা বলি, সে সে ইম্পোর্ট বিজনেস করে, ইম্পোর্ট ব্যবসায়ী, সে শুধুমাত্র রেগুলার বিজনেস দেখিয়ে ধরেন সাড়ে চার লাখ টাকা ইনকাম দেখিয়ে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত শূন্য, এক লাখের উপর পাঁচ পার্সেন্ট মানে পাঁচ হাজার টাকা ট্যাক্স দিয়ে রিটার্ন তৈরি করছে, তার বিজনেস ক্যাপিটাল সাপোজ পাঁচ থেকে দশ লাখ টাকা, বাট সে ইম্পোর্ট করেছে প্রায় দুই কোটি টাকা। এই যে ক্লায়েন্টটাকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, তার মানে না জানার কারণে, অনভিজ্ঞ লোক দিয়ে কাজ করার কারণে, আমি দালাল বলবো না, এরকম অনভিজ্ঞ লোকের কারণেই কিন্তু এই ক্লায়েন্টগুলো ক্ষতিগ্রস্ত হতো। পরে শোনা গেছে যে ওনার ল্যান্ড আছে, ফ্ল্যাট আছে, বিল্ডিং আছে, উনি বিভিন্ন শেয়ারে বিনিয়োগ করেছেন, যেখানে প্রায় মোটামুটি না হলেও অর্ধ কোটি টাকা তার বিনিয়োগই রয়ে গেছে, অথচ তার ফাইলে টোটাল ওয়েলথই হলো দশ থেকে পনেরো লাখ। তাহলে দেখেন অপরিকল্পিতভাবে রিটার্ন তৈরি করলে কি হয়, তার ফিজিক্যালি ক্যাশ আছে, তার ব্যাংকে এফডিআর আছে, তার কি সে কী করছে, দুইটা জমিতে ইনভেস্ট করছে, ইনভেস্ট করছে মানে সে শেয়ার এখনও ওরকমভাবে হয়নি, অ্যাডভান্স দিছে দুই জায়গাতে প্রায় মোটামুটি বিশ বিশ চল্লিশ লাখ টাকা, একটা ডিপিএস আছে, এফডিআর আছে দশ লাখ, পঞ্চাশ লাখ টাকা এনাফ, বাট তার বিজনেসেও বিজনেসেও নাই, ফিজিক্যালি মানে বিজনেসেও নাই, তার রিটার্নেও নাই। এই যে ব্যাপারগুলো হয়, এজন্য আপনার কোথায় কি আছে সেটা আগে আপনার ডক্টরকে অর্থাৎ আপনার ট্যাক্স এক্সপার্টকে আপনি শেয়ার করেন। তবে আমরা বারবার বলি এক্সপার্ট কেন বলি, যিনি দীর্ঘদিন যাবত এই কাজে অভিজ্ঞ, কাজটা বুঝেন, যে আপনার কথা শুনলে সে বুঝতে পারবে যে সামথিং is wrong, কোথায় কি আছে, কি জিজ্ঞেস করা উচিত। অনেকে কাছে কাগজে, যেমন ফেসবুকে অনেকে বলেন যে কাগজের কথা বললেই বলে অন্যজন তো কাগজ ছাড়াই করে দিচ্ছে, আপনি কেন পারবেন না?
তাহলে ভাই আপনাকেও ফার্মেসি ডাক্তারের কাছে যেতে হবে। আপনি কেন বিশেষজ্ঞ খুঁজতেছেন? আপনি এফসিপিএস কেন খুঁজতেছেন? এটা আপনাকে বুঝতে হবে। তার মানে কি আপনি বিশেষজ্ঞ সেবা নেবেন। বিশেষজ্ঞ সেবা নিতে হলে আপনাকে ইনফরমেশন শেয়ার করতে হবে, কোথায় কি আছে এ টু জেড শেয়ার করবেন। এরপরে প্ল্যানিং করা হবে আপনার কতটুকু দেখাবে কতটুকু দেখাবে না। এর মধ্যে ট্যাক্স প্ল্যানিংও আপনাকে করতে হবে। তার মানে ক্যাশ প্ল্যানিংটা ভেরি ইম্পর্টেন্ট, যে আপনি খরচ কম দেখাবেন, ফ্যামিলি এক্সপেন্স কম দেখালে ক্যাশ হাই হবে, ফ্যামিলি এক্সপেন্স বেশি দেখালে ক্যাশটা লো হবে। ইনভেস্টমেন্টটা ইনভেস্টমেন্ট ডকুমেন্ট ছাড়া হয় না। আপনি বললেন একটা কম্পিউটার কিনেছেন, তাহলে কি ডকুমেন্ট ছাড়া কি ল্যাপটপ হয়েছে, কম্পিউটার কেনা হয়েছে, জমি কেনা হয়েছে, এফডিআর ডিপিএস হয়েছে, গোল্ড কেনা হয়েছে? হয়নি। ডকুমেন্ট ছাড়া এগুলো হয় না। eReturn যত সহজ, ই রিটার্নে অনেক বেশি সমস্যা। কেন? আপনি যে গোল্ড দেখাচ্ছেন ইচ্ছা মতো, আপনি যে বলতেছেন আমি কিনছি, টিভি কিনছি, ফ্রিজ কিনছি, একজন অলরেডি স্ক্রিনশট দিয়ে দেখালেন, মানে সে বিশাল একটা লিস্ট দিয়েছে, এত টাকা গিফট পেয়েছি, এটা কী পেয়েছে, সে কম্পিউটার পেয়েছে, ল্যাপটপ পেয়েছে, মোবাইল ফোন পেয়েছে, তারপরে খাট পেয়েছে, সোফা পেয়েছে, এসি, মানে সেই বিশাল অবস্থা। এখন উনি মূল্যও দেখিয়েছেন। এই ফাইলটা অডিটে পড়লে কি হবে, এক্সপ্লেনেশন চাবে, ডকুমেন্টস কোথায় কিভাবে পেয়েছেন। সবসময় মাথায় রাখতে হবে income tax return, income tax office deals with documents. ডকুমেন্টসের বাইরে কোনো কথা তারা বলে না, ডকুমেন্টস থাকতে হবে, ডকুমেন্টস হলো সর্বপ্রথম অপশন। এরপরে কি হলো সেটা পরে। আপনারা কমেন্টে অনেকে অনেক কথা বলেন, ভাই প্র্যাকটিক্যাল অনেক কিছু হয়, সব জায়গায় সব কথা বলতে নাই, সব জায়গায় সব কথা বলতে হয় না। এগুলো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, যেটা প্র্যাকটিক্যালি আপনি ডিল করতেছেন সেটা আলাদা কেস, বাট যে অফিসের যে অ্যাক্টিভিটি সেটা চলুক না, অ্যাভয়েড করেন, বাট সব জায়গায় সব কিছু বলতে হয় না। এখন ক্যাশ প্ল্যানিং আপনি করছেন না, এখন ধরেন আপনার আগামী বছরে পাঁচ লাখ টাকা দরকার, তো পাঁচ লাখ টাকা দরকার, এক লাখ টাকা আছে, তার মানে কোনোভাবে খরচটাকে মিনিমাইজ করা যায় কিনা। তবে আবার এরকম এরকম নয়, গত বছর খরচ দেখাচ্ছেন পাঁচ লাখ টাকা, এখন খরচ দেখাচ্ছেন তিন লাখ টাকা, না। মানুষের লিভিং স্ট্যান্ডার্ড বাড়ে, মানে কি আয়ের সাথে ব্যয় বাড়ে, ব্যয় কিন্তু কমে না, নর্মালি কিন্তু কমে না। এটা মাথায় রাখতে হবে যে আপনার খরচ যদি কমে যায় তার মানে কি সামথিং is wrong, এখানে ইন্ডিকেট করা হয়। As income tax office officer হিসেবে আপনি হলে কি করতেন, আপনার প্ল্যানিংটা মাথায় রাখতে হবে যে নর্মালি কিছু ক্রাইটেরিয়া আছে, বেঞ্চমার্ক আছে, যে আমার মানে মানুষের তো খরচ বাড়ে, মানুষের আয় যখন বাড়ে তখন কি হয়, লিভিং স্ট্যান্ডার্ডটা বাড়ে। তো লিভিং স্ট্যান্ডার্ড বাড়লো, তো বাড়ার ফলে তার তো খরচ বাড়ার কথা ছিল, কিন্তু খরচ না বেড়ে খরচ কমলো, কেন কমলো? এটা তো আপনার কনসিস্টেন্সি রাখতে হবে। আবার অনেকে করে কি, আমার তো আয় নেই বাট আমার অনেক ব্যয়। আরে ভাই আপনার আয় নেই তো আপনি ব্যয় করতেছেন কোথায় থেকে?
সামথিং is wrong. তার মানে আপনার অন্য কোনো জায়গা থেকে কিছু একটা করতেছেন, আপনার কাছে ব্ল্যাক মানি আছে। এটা জাস্ট এইভাবে just just for your kind information, আমি জাস্ট শেয়ার করছি আপনার নলেজ গ্যাদার জন্য, অন্য কোনোভাবে নেবেন না। এটা শেয়ার একটু জানেন যে আমার পাঁচ টাকা আয় হলে আমি ম্যাক্সিমাম খরচ করতে পারবো পাঁচ টাকা। মানুষ পাঁচ টাকা খরচ করে না, খরচ করে চার টাকা, সাড়ে চার টাকা, কিছু ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। তার মানে পারিবারিক খরচ তো বেশি হতে পারবে না। অনেকে সম্পদ কিনে পারিবারিক খরচের মধ্যে দেখিয়ে দেন, হওয়ার সুযোগ নেই। আপনার ছেলে বা মেয়ের বিয়ের বিয়েতে হতে পারে, ছেলে বা মেয়ের বিয়েতে খরচ করেছেন, সেটা একটা স্পেশাল অকেশানে হতে পারে, ঠিক না? তো যাই হোক, ক্যাশের বিষয়টা হলো যে আপনার ক্যাশ প্ল্যানিং থাকতে হবে, ক্যাশ ইনফ্লো ক্যাশ আউটফ্লো হতে হবে। অর্থাৎ ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি করে আপনার কোন কোন সোর্স থেকে ক্যাশ আসলো, কোন কোন সোর্স থেকে ক্যাশটা বেরোয় গেল, এই দুইটা রিকনসিলিয়েশন করে বা ক্যাশ ফ্লো তৈরি করে ক্যাশের ব্যালেন্সটা এখানে বসাইতে হবে, যেন আপনার ফিজিক্যাল ক্যাশের সাথে মোটামুটি কনসিস্টেন্সি থাকে। একজন বলেছেন যে আমার রিটার্নে প্রায় এক কোটি টাকা আছে, আমি ক্যাশটা কীভাবে কমাবো? এখন বলেন ক্যাশটা কম কীভাবে কমাবে? কিছু কিনবেন, ডকুমেন্টস কোথায়? ডকুমেন্টস ছাড়া তো ক্যাশ আপনি আউট করতে পারছেন না। ক্যাশ ক্যাশটা তো কমাবেন, ডকুমেন্টস তো লাগবে। আপনি এফডিআর করতে পারেন, ডিপিএস করতে পারেন, ল্যান্ড কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, এফডি আপনি furniture, fixture, T V, fridge, A C কিনতে পারেন, এগুলো ডকুমেন্টস লাগে। যদিও অনেকে ভুয়া ডকুমেন্টস এটা সেটা বানিয়ে অনেকে অনেক কিছু করেন, যাই হোক সেদিকে আমি যাব না, বাট লিগাল ওয়েতে থাকেন যে ক্যাশ কতটুকু রাখা উচিত, আমার ফিজিক্যালি কত আছে আর আমার অ্যাকচুয়ালি রিটার্নে কত আসতেছে। যদি মাঝখানে অনেক গ্যাপ হয়ে যায় তাহলে এটা কিন্তু মিনিমাইজ করতে হবে। আবার অনেক সময় হয়, যেমন ব্যাংকারদের হয় যে ব্যাংক লোন নিয়ে তারা জমি কিনে জমি কিনে এক কোটি টাকা পেমেন্ট করে, বাট জমির দলিলে রেকর্ড করে চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট লাখ, বাকি চল্লিশ লাখ টাকা ক্যাশ ইন হ্যান্ডে থেকে যায়। এভাবেই কিন্তু ক্যাশটা বাড়তে থাকে, বাড়তে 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 একটা লেভেলে চলে যায় এক কোটি টাকা, আসলে ফিজিক্যালি কোনো ক্যাশ থাকে না। তো এই জন্যে বলবো যে ক্যাশ যেন খুব এক্সট্রিম পর্যায়ে না যায়, যে আপনার ফিজিক্যালি আছে অনেক বেশি বাট রিটার্নে নাই, এটা যেন না হয়। আবার যেন এমন না হয় রিটার্ন আপনার ফিজিক্যালি কোনো ক্যাশ নেই বাট আপনার রিটার্নে অনেক বেশি ক্যাশ। এই জন্য ক্যাশ প্ল্যানিং দরকার, এই জন্য এক্সপার্ট এক্সপার্টের প্রয়োজন, যে আপনাকে এটা জানতে হবে, এটা বুঝতে হবে। এটা এমন কোনো বিষয় নয় যে আমি বারবারই বলছি যে আপনি জানলে করেন, কোনো সমস্যা নেই, বাট একটু জানার চেষ্টা করেন, ভিডিওগুলো দেখেন, দেখলে উপকৃত হবেন। অনেক ভিডিও, প্রায় সাড়ে সাতশো থেকে আটশো ভিডিও রয়েছে, একটার পর একটা দেখতে থাকেন। সব ভিডিও তো ভালো লাগবে না, আর সবসময় সব ভিডিওতে সবার মন জয় করা যায় না। অনেকে বাজে কমেন্ট করেন, করতেছেন, সমস্যা নেই, কিন্তু সব ভিডিওতে সবাই উপকৃত হয় না, এক ভিডিওতে একজন উপকৃত হবে, আরেকজন আরেকজন আরেক ভিডিও দেখে উপকৃত হবে, বাট প্রত্যেকটা ভিডিও খুব ইম্পর্টেন্ট। এখানে নলেজ শেয়ার করা হয়েছে, এক্সপেরিয়েন্স শেয়ার করা হয়েছে, কিছু স্টাডি শেয়ার করা হচ্ছে, ইনকাম ট্যাক্স অ্যাক্টের ভাষায় বলা হচ্ছে, অ্যাকাউন্টিং ট্রিটমেন্টের ভাষায় বলা হচ্ছে, দান কর আইনের ভাষায় বলা হচ্ছে। এখানে এমন কোনো কিছু নাই যে মন গড়া কোনো কথা বলা হয় না। যাই হোক, সম্মানিত শুধু আশা করছি উপকৃত হবেন। এর পরের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে ক্যাশ ফ্লো কীভাবে তৈরি করবেন। তাহলে ক্যাশ এক্সট্রিম পর্যায়ে দেখানো যাবে না যেটা আপনার নেই, অথবা ক্যাশ অনেক বেশি আছে বাট আপনার রিটার্নে কম দেখাচ্ছেন, এটাও কিন্তু করা যাবে না। তার মানে আপনাকে ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে আপনার ফিজিক্যাল ক্যাশের সাথে আপনি ক্যাশ ফ্লো তৈরি করে আপনার ফ্যামিলি এক্সপেন্সের সাথে শুরু করে আপনার ইনভেস্টমেন্ট থাকে ইনভেস্টমেন্টের সাথে সবগুলো চেকিং করে আপনি ক্যাশ ফ্লোটা প্রদর্শন করবেন। যেটা নাই সেটা দেখাবেন না, যেটা আছে সেটা দেখাবেন, যেটা আছে সেটা দেখাতে ভুলবেন না। যে মনে রাখবেন ইনকাম ট্যাক্স রিটার্নের বাইরে যা কিছু থাকবে সব কিছু ব্ল্যাক মানি, অতএব ব্ল্যাক মানি করা যাবে না। আবার আপনার আছে দশ লাখ বাট আপনি ব্ল্যাক হোয়াইট মানি করতেছেন তিরিশ লাখ, এ খুব বেশি করা যাবে না। একটা লেভেল আছে ইনকামের সাথে, আমি সবসময় বলছি ইনকামের সাথে যেন আমার কনসিস্টেন্সি থাকে, এরকম পর্যায়ে রাখাটাই সবচাইতে ওয়াইজ হবে। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এরপরের ভিডিওতে প্রত্যেকটা টপিকস ধরে ধরেই আমরা দেখিয়ে দিব। এরপরে হয়তো লস ডিডাকশান দেখাবো, গিফট দেখাবো, ডোনেশন দেখাবো, এরকম আদার রিসিপ্ট দেখাবো, প্রত্যেকটা বিষয়গুলো আলাদা আলাদাভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত শুধু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং কৃতজ্ঞতা স্বরূপ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। যাই হোক, সম্মানিত শুধু আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।